সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, ঘুঘু পাখি অনেক লাভজনক, প্রতি মাসে মাসে বাচ্চা দেয়। এগুলো বাচ্চার বয়স 15 দিন, দুইটা বাচ্চা দিছে, আবার ডিম দেব। এই যে এখানে আছে, এগুলো সব বাচ্চা, এগুলো সব এগুলোর বাচ্চা। এই যে ডিম দিছে। মূলত এগুলোর বাচ্চার বয়স 3 মাস, আর ওগুলো 4 মাস। শুধু মহিলা পাখি একটা আছে, পুরুষ পাখি নাই। ডিম হয়তো ফুটবে না। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে অনেক সুন্দর, রোগবাদি নাই বলতেই চলে। এখানে একটা দেখতেছি শারক পাখি, শিকারি হয়েছে শারক পাখি। এখন ফিট খেলাবো শারক পাখি। অস্ট্রেলিয়ান ঘুঘু মূলত এগুলো খাবার খায়। এগুলো 70 থেকে 80 টাকা কেজি। গম আছে, ভুট্টা আছে, সিন আছে, বেশ কয়েকটা আইটেম।